আসসালামু আলাইকুম। এই বিষয়টা নিয়ে আমি আগে একবার কথা বলবো বলে চিন্তা করেও পরে কথা বলিনি, যেহেতু বিষয়টার সাথে আমাদের আলেম ওলামাগণ সম্পৃক্ত আছেন। কিন্তু বিষয়টা আস্তে আস্তে সেন্সিটিভ হয়ে যাচ্ছে এবং মানুষের মনে একটা অন্যরকম ধারণা সৃষ্টি হচ্ছে। এই কারণে আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছি। বিষয়টা হচ্ছে যে, যেটা মূলত প্রচার করা হচ্ছে যে তাবলীগ জামাতের সমাবেশ। আপনাদের হয়তো অনেকের মনে থাকার কথা, নভেম্বর মাসের 5 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে ওলামায়ে কেরাম একটা মহাসম্মেলন করেছিলেন, যে সম্মেলনে বিভিন্ন জায়গা থেকে মানুষকে নেওয়া হয়েছে যে তাবলীগের সম্মেলন এটা বলে। যদিও আমি কোনো আলেমের কাছে এই বিষয়ে পরবর্তীতে আমি আর জানতে চাইনি, কারণ হচ্ছে আমি জানি যে ওনাদের কাছে জানতে চাইলে ওনারা বলবেন যে আমরা যে কথা বলি ওইটা তো তাবলীগ, মানে মান্তেক নামে একটা জিনিস আছে, ওনারা ওই মান্তেক খাটাবেন। তো এই কারণে আমি আর কোনো আলেম ওলামার কাছ থেকে পরবর্তীতে জিনিসটার মানে প্রপার ওনারা আসলে কি করতে চাইছেন আমি সেটা জানি নাই। কিন্তু সাধারণ যারা গেছেন ওনারা বলছেন যে এটা ওনাদেরকে নেওয়া হয়েছে তাবলীগের সম্মেলন বলে। যাক, তো ওই জায়গায় ওটার উদ্দেশ্য ছিল যে যারা সাদপন্থী তাদেরকে নিষিদ্ধ করা। তো সাদপন্থীদেরকে নিষিদ্ধ করা উচিত, এই বিষয়ে আমার কোনো দ্বিমত নাই। কিন্তু দ্বিমত হচ্ছে যে মানুষ আসলে পরিচয় পাচ্ছে না কারা এই সম্মেলনগুলি করতেছে। যেমন আজকের সম্মেলন ভোলাতে হইল, তো ভোলাতেও এটা তাবলীগের সম্মেলন নাম দিয়ে প্রচার করা হইল এবং আমার দেশ পত্রিকার একজন সাংবাদিককে ওই জায়গায় মারা হলো। তো এমন জখম করা হলো যে তাকে এখন নাকি আবার বরিশাল রেফার করা হয়েছে। তো কি কারণে মারা হইলো ওই বিষয়ে আমি ওই বিষয়ে যাইতেছি না, ওইটা সম্পূর্ণ ভিন্ন বিষয়, আমি এটা জানি না সঠিক। কিন্তু বিষয় হচ্ছে যে ভোলার কিছু সাংবাদিক আবার এই জিনিসটা প্রচার করতেছেন এইভাবে যে তাবলীগ জামাত সাংবাদিকের উপর হামলা করছে। তো মানে সাংবাদিক যারা আছেন ওনারাও আসলে জিনিসটা নিয়ে বেশ দ্বিধার মধ্যে আছেন যে আসলে সম্মেলনটা কারা করেছে। সম্মেলনটা মূলত কওমি মাদ্রাসার যারা ব্যাকগ্রাউন্ডের আছেন আলেম ওলামাগণ ওনারা করেছেন। তো ওনাদের সম্মেলনের লেজিটিমেসি বিষয়ে আমি কোনো কিছু বলবো না। হয়তো ওনারা মনে করেছেন যে এই সম্মেলনটা করা গুরুত্বপূর্ণ বা সাদপন্থীদেরকে প্রতিহত করা এরকমভাবে গুরুত্বপূর্ণ, তো এই কারণে ওনারা করেছেন। কিন্তু আমার ওনাদের প্রতি অনুরোধ থাকবে যে ওনারা ওনাদের প্রপার পরিচয় যেটা ওইটা ব্যবহার করুক। ওনারা এটাকে কোনোভাবে তাবলীগের সম্মেলন হিসেবে না চালাক। তাবলীগ কোনো সময় মানুষের রাস্তা বন্ধ করে সম্মেলন করে না, তাবলীগের ইতিহাসে এরকম হয় নাই। আমরা যারা আলেম ওলামার সাথে তাবলীগ করতে চাই, আমরা হচ্ছে এইসব শুনলে আমরা খুব বিব্রত বোধ করি, আমরা এইসব আমাদের ভালো লাগে না। তো এই কারণে আমি অনুরোধ করবো ওনাদেরকে, ওনারা যেন নিজেদের প্রপার পরিচয়টা দিয়ে তারপরে হচ্ছে ওনারা এইসব সম্মেলনগুলি করেন আর কি, এবং সাধারণ মানুষকে ক্লিয়ারিফাই করেন, সংবাদকর্মীদেরকে ওনারা যেন ক্লিয়ারিফাই করেন যে আসলে সংবাদ সম্মেলনটা তাবলীগের সম্মেলন না, এটা হচ্ছে ওলামায়ে কেরামের সম্মেলন, তাবলীগের দুই গ্রুপের বিষয়ে, এবং যে সাদপন্থী তারা যে নিষিদ্ধ দল, তারা যে খুনি, এই বিষয়ে ওনারা মানুষকে যে ওনারা সাবধান করতেছেন এবং আলেম ওলামাদের পক্ষ থেকে সাবধান করতেছেন, এরকম প্রপারভাবে যেন ওনারা করেন।